সকাল থেকে সুস্থভাবে ভোট হচ্ছিল এখন দেখতে পাচ্ছি যে এখানে ভোট কাটছুপো হচ্ছে এবং আমার যে এজেন্ট ছিল সেই ভোট কেন্দ্র থেকে ভোট করে দেওয়া হয়েছে এই ভোট আমরা 애비로드 만리라 <Insha2> <coughs> <sor> স্ট্রিংগুলোর ভিতরে ভোট কার্যকর করার জন্য আমাদের জওয়াহুল মার্কার এজেন্ডাকে মারধর করবে ব্যবহার করতে হবে এবং আমাদের এই কেন্দ্র ভোটকে স্থগিত করা হোক না হইলে আমরা আমরা তার প্রতিবাদ জানাবো ট্রেনিং অফিসার মেধি সাহেব আমাকে কল করছেন তখন সাথে সাথে আমরা দুই প্লাটুন বিজি সদস্য নিয়ে কেন্দ্রে আসি আসার পর দেখি পশ্চিমবঙ্গ জনতা ক্ষেপ্ত তখন বিজেপি সদস্য এসে তাদের উপর ভাবে পরিচালনা করছে এখন কে মোটামুটি স্বাভাবিক বাকি সময়টুকু যাতে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচনটা সম্পূর্ণ হয়